মহিলার মৃত্যুতে বাজলো ডিজে, উড়ল আবির, তাসা ব্যান্ড বাজিয়ে শেষ বিদায়ে নাচে গানে মাতল পরিবারের সদস্যরা। এমনই ব্যতিক্রমী ছবি ধরা পড়ল মালদার মানিকচক ব্লকের কামালপুর এলাকায়। একশো দশ বছর বয়সী এক বৃদ্ধার মৃত্যুতে আনন্দ উল্লাসে শেষ বিদায় জানালো পরিজনেরা। কামালপুর এলাকার বাসিন্দা রানী মণ্ডল একশো দশ বছরে প্রয়াত হয়েছেন। শনিবার এই বৃদ্ধা মহিলার মৃত্যু হয়। আর এই মহিলার মৃত্যুতে আনন্দ উল্লাসের মাধ্যমে শেষ বিদায়ের যাত্রায় পরিজনেরাও অংশগ্রহণ করলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, এই বৃদ্ধার চার ছেলে। বড় ছেলে জ্যোতিষ মণ্ডলের বয়স আশি বছর। চার ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি সকলে মিলে আনন্দ উৎসবের মধ্য দিয়ে শেষ বিদায় জানালেন বৃদ্ধাকে। ডিজে ব্যান্ড বাজিয়ে আবির উড়িয়ে শ্মশান যাত্রায় পরিচালনা অংশগ্রহণ করলেন। পরিবারের সদস্যরা জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে পরিবারকে আগলে রেখেছিলেন এই বৃদ্ধা। যতদিন বেঁচে ছিলেন নিজের মতো করেই চলতেন। রোজকার মতো শুক্রবার দুপুরে স্নান খাওয়া দাওয়া করে নিজ ঘরে ঘুমোতে যান। শনিবার সকালে বৃদ্ধা ঘুম থেকে না উঠলে পরিবারের সদস্যরা দরজা খুলে দেখেন মৃত্যু হয়েছে ওই বৃদ্ধার। মাতৃ বিয়োগ বেদনাদায়ক হলেও এত বছর ধরে বেঁচে থাকার পর তার এই মৃত্যুতে খুশি মতোই।
হ্যাঁ, একশো দশ বছর।
কত বছরে? আচ্ছা, সুস্থ ছিলেন এমনি?
মা সুস্থ ছিলেন, কোনো রোগ টোগ ছিলেন না।
আচ্ছা,
আমার মা হাঁটতো, চলতো।
হুম হুম হুম
কালকে চান টান করে মাকে খাবিয়ে দাবিয়ে ঘুমালো, তো ওই চোখ মুললো, তো আর খুললো না।
আচ্ছা, হাঁটাচলা করতে পারতো?
হ্যাঁ, ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, আজকে কি করছেন? উনি নিজে মারা গেছেন।
ওর জন্যে হরিনাম করলাম, ওর জন্যে ডিজে করলাম, ওর জন্যে বাজা পার্টি করলাম।
হ্যাঁ, আচ্ছা
আমরা আনন্দে চার ভাই নিয়ে যাচ্ছি শ্মশানে মার
আচ্ছা, কেন এই ডিজে কেন করলেন?
খুশিতে।
খুশিতে। আচ্ছা,
আমার মা মরলো, আমরা চার ভাই আছি, ওর সবাই মিলে সৎকার্য করব।
হ্যাঁ, আচ্ছা,
মায়ের একশো দশ বছর হয়েছিল, হাঁটতো, বলতো, চলতো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে সৎকার্য করব।
এটা এটা তো বিধির বিধান, যে আসে তাকে যেতে হয়।
হ্যাঁ, আমাদের হিন্দু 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 ধর্মে এরকম করতে হয়, আনন্দেতে আমরা ওর সৎকার্য করব, আমরা খুশি থেকে বলব।
হ্যাঁ, বলছি এটা তো বিধির বিধান কি যে আসে তাকে যেতে হয়।
এটা বিধির বিধান, উপরওয়ালা, একদিন যেতে হয় সবাইকে।
হ্যাঁ,
আমার মাও গেল, আমরাও ওকে আনন্দ থেকে সৎকার্য করছি।
কি নাম ছিল আপনার মায়ের?
রানী মন্ডল,
আচ্ছা, বয়স কত হয়েছিল?
একশো দশ বছর, কামালপুর ঠাকুরপাড়া,
বাড়ি কোথায় আপনাদের? আচ্ছা, আপনারা কো ভাই আছেন?
চার ভাই,
বড় ভাই, বড় দাদার নাম কি?
জ্যোতিষ মন্ডল, বয়স ওর
বয়স?
আ- আশি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোপাল মন্ডল।
আচ্ছা।
আমার মা মরেছে, আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব।
হুম হুম
ডিজে করলাম, বাজা করলাম, হরিনাম পার্টি করলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত ছিল সব ডাকলাম, আর মাকে নিয়ে যাবো শ্মশানে।
আচ্ছা, শেষ বিদায় মায়ের।
শেষ বেদায়
আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমার আশি একাশি হল।
আচ্ছা, মা হাঁটাচলা করতে পারতেন?
হ্যাঁ, পারত।
সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে কি হলো?
হঠাৎ বিধি বিধান ভগবান ওর ডাক আসো চলে গেল।
আচ্ছা, খুশি মনে বিদায় দিচ্ছেন।
খুশি মনে।
আচ্ছা,
আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও মা।
আচ্ছা, ওই জন্য করলেন। কি নাম আপনার?
জ্যোতিষ মণ্ডল।
আচ্ছা।
মানিকচক থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।